ডাকাতির ছক বানচাল পুলিশে। বড়সড় ডাকাতির ছক বানচাল করল পুলিশ। একটি কালো স্করপিও গাড়ি থেকে বিদেশি আগ্নেয়াস্ত্র সহ ধারালো অস্ত্রশস্ত্র এবং গোলা বারুদ বাজেয়াপ্ত করে পুলিশ। ঘটনায় পুলিশের জালে গ্রেপ্তার পাঁচ। পুলিশ সূত্রে খবর, গতকাল রাতে গোপন সূত্র মারফত খবর পেয়ে নদিয়ার হাঁসখালি থানার পুলিশ হাঁসখালি থানার মহাকাল এলাকায় একটি সন্দেহজনকভাবে চলন্ত কালো স্করপিও গাড়িকে লক্ষ্য করে আটকাতে সফল হয়। এরপর ভেতরে তল্লাশি চালিয়ে পাঁচ দুষ্কৃতীর কাছ থেকে গোলা বারুদ, ধারালো অস্ত্র, লোহার রড এবং বিদেশি আগ্নেয়াস্ত্র সহ একটি টর্চ লাইট এবং দড়ি উদ্ধার করে পুলিশ। প্রাথমিক ধারণা, এই গাড়িতে করে অস্ত্রশস্ত্র নিয়ে বড়সড় কোনো ডাকাতির ছক কষেছিল তারা। জানা যায়, ধৃতদের নাম আশিস মণ্ডল, গুরুপদ চৌধুরী, শুভঙ্কর সরকার, জিৎ ঘোষ, বাপি বাইন। প্রত্যেকের বাড়ি নদিয়ার বিভিন্ন প্রান্তে। শুক্রবার সকালে প্রাণঘাতী এবং আগ্নেয়াস্ত্র নিয়ে ডাকাতি করার উদ্দেশ্যের জন্য সুনির্দিষ্ট মামলা রুজু করে ধৃত পাঁচ দুষ্কৃতীকে রানাঘাট বিচার বিভাগীয় আদালতে তোলা হয়। তবে পুলিশের তদন্তের স্বার্থে আদালতে পুলিশি হেফাজতে নেওয়ার আবেদনও জানানো হবে। সম্প্রতি নদিয়ার বিভিন্ন থানা এলাকা থেকে উদ্ধার হয় প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র এবং অস্ত্রশস্ত্র। পুলিশের জালে গ্রেপ্তার হয় একের পর এক দুষ্কৃতী। এবার রাতের অন্ধকারে ডাকাতির উদ্দেশ্যে যাওয়া দুষ্কৃতী সহ আগ্নেয়াস্ত্র এবং অস্ত্রশস্ত্র উদ্ধারের ঘটনায় নতুন করে চাঞ্চল্যের সৃষ্টি হল নদিয়া জুড়ে। ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.